হ্যাঁ, পান গলা দিয়ে পরে লেসটা দিয়ে দিব। হ্যাঁ, কারণ এখানে যে
তোমার ব্লগ আছে, তুমি ওইটাতে দিও, আমি ছবি তুলে কি করবো?
ওই দিন আমি গিয়েছিলাম উত্তরায় আমার কাজিনকে নিয়ে। তো আমি উত্তরায় গিয়ে ফার্স্টে আরএফএল বেস্ট বাইতে গিয়েছিলাম। তো আমিও উত্তরা থেকে কী কী কিনেছি সবই দেখাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি গিয়েছিলাম আমার একটা ট্রাভেল কিট লাগবে সেটা নেওয়ার জন্য। তো আমি ভাবলাম যে আরএফএল বেস্ট বাইতে হয়তো পাবো। তো ফার্স্টে আমি আরএফএল বেস্ট বাইতে চলে গেলাম। তো আমি যখনই আরএফএল বেস্ট বাইতে যাই কিছু না কিছু নিজের জন্য কালেক্ট করি, মানে প্লেট, বাটি যেটাই হোক। তো আমার এই যে ব্ল্যাক কালারের যে ডিজাইনটা এটা ছিল, এই প্লেটটা ছিল। তো আমি ভাবলাম যে দুটা যেহেতু কিনেছি আরও দুটা কিনি, মানে এভাবে দুটো একটা কিনতে কিনতে হয়তো পুরো সেট কমপ্লিট করব। তো এই কালো রঙের যে প্লেটটা, মানে কালো কালারের যে ডিজাইনের যে প্লেটটা, সেটা আমি আরও দুটা কিনেছি। এরপর অন্যান্য বাটি দেখছিলাম। আর আয়াতের জন্য আমি একটা সার্ভিং প্লেট কিনবো, যেন ওকে এক এক রকম খাবার আসলে একবারে দিতে পারি, মানে দু তিন ধরনের খাবার দেওয়ার জন্য যে বাটিগুলো সেগুলো। তো এরপর আমি দেখছিলাম যে আর কি নেওয়া যায়। ফার্স্টেই তো ট্রাভেল কিট উঠিয়েছিলাম। ট্রাভেল কিটটা নিয়েছি এর জন্যই যে আব্বু যে আমার মেয়ের জন্য অলিভ অয়েল তেল আর ওর চুলে দেওয়ার জন্য যে তেলটা পাঠিয়েছে সেটা যেন সুন্দর করে অর্গানাইজ করে রাখা যায় এর জন্য। তো আমি ফার্স্ট ওইটা উঠালাম। আর আমার মেয়ে অলওয়েজ এই কাজটা করে, যখন আমি স্বপ্নতে যাই বা বেস্ট বাইতে যাই, এই ট্রলিগুলো না ও খুব মানে এর চালাতে চায়। তো এর জন্য আসলে ও এটাই করতেছে আর আমিও সাথে সাথে ছিলাম। আর এখন এমন একটা অবস্থা হয়েছে, যখনই আমি উত্তরা যাই কোনো কিছু কেনাকাটা করার জন্য, মেয়ে আমার সঙ্গে যেতে চায় আর আমি মেয়েকে নিয়েও যাই। আর এতে করে আমার একটা সঙ্গও হয়ে গেছে, যার কারণে না স্কুলে যখন ও যায় একা বসতে চায় না, তো আমাকে সাথে বসতে হয়। তো এটা নিয়ে আমি আসলে খুব চিন্তায় আছি যে মেয়ে কবে আসলে একা একা স্কুলে বসবে। তো যাই হোক, এই যে দেখছেন যে মেয়ে আসলে একাই এটা চালিয়ে নিয়ে যাচ্ছে। আর এই যে এই প্লেটটার কথা বলেছিলাম, এটা আমি আয়াতের জন্য কিনতে চাচ্ছিলাম। তো এটা বড় ছিল, মানে এটা দিয়েও ভাত খেতে পারবে, ভাত মাছ সবজি এভাবে খেতে পারবে। তো এটা কিন্তু অলরেডি একটা ওর আছে যেটা এখন ব্যবহার করছে। তা আমি চাচ্ছিলাম যে দুটা নিতে, মানে এরকম একটা নাস্তা দেওয়ার জন্য আর একটা হচ্ছে ভাত খাওয়ার জন্য। পরে ভাবলাম যে না, যেহেতু ভাত খাওয়ার জন্য একটা আছে, নাস্তা দেওয়ার জন্য হয়তো এই ছোটোটা নেওয়া যাবে। তো এটা প্রাইস ছিল 128 টাকা। তো আমি এটা আসলে নিলাম, কারণ দেখা যায় সন্ধ্যায় একটু ফল বা অন্যান্য নাস্তা তৈরি করে ওকে সুন্দর করে দেওয়া যাবে। আর আমার বোন কিনেছে একটা ছোট কন্টেনার বক্স, মানে ফ্রোজেন খাবার ফ্রোজেন করে রাখার জন্য, আর একটা সল্ট পট নিয়েছে। এরপর বেস্ট বাই থেকে এসে আমরা চলে গিয়েছিলাম এইচএম প্লাজায়। এইচএম প্লাজা থেকে আমি লেস কিনবো, আমার একটা জামার সাথে ম্যাচ করে লেস কিনবো। তো এক দোকান থেকে আসলে সবসময় আমার কেনা হয়, তো ভাবলাম এবার অন্য দোকানগুলোতেও দেখি। তবে অন্য দোকানগুলোর মধ্যে লেস আমার ভালো লাগছে না, মানে আমার জামার সাথে আসলে ওইভাবে যাচ্ছিল না, যার কারণে আর ওইভাবে দেখা হয়নি। তো আমি যে দোকান থেকে কিনি ওই দোকানে পরে মানে ওই দোকান থেকেই কিনেছিলাম। তো আপনাদের সাথে আমি শেয়ার করবো যে আমি কোন লেসটা কিনেছি। আর আমার Zamzam Swiss lawn Charizma lawn three পিসগুলোর সাথে একটু লেস দিয়ে মানে বানাতে খুবই ভালো লাগে, দেখতে না খুব সুন্দর লাগে।
হ্যাঁ, পান গলা দিয়ে পরে লেসটা দিয়ে দিব। হ্যাঁ, কারণ এখানে যে এই ডিজাইনটা তো তোর আছে, নাহলে কাটা পড়লে আবার খারাপ দেখা যাবে। আচ্ছা, একটা গলার তাহলে এখানে আধা গজ লাগবে, তাহলে 2.5 গজ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
না, 2.5 গজ না, 3 গজ।
কেমন দিন গজ?
গলা কেমনে দিবেন?
গলা গোল গলা হবে বা পান গলা হবে?
তাহলে না, তাহলে গুল গলা হইলে 2.5 গজ হবে,
পান গলা হলে না এক গজ বেশি লাগবে, এক গজ হয়েও আর বেশি বাঁচবে।
এর বেশি লাগবে।
আচ্ছা আমাকে 2.5 গজ দেন, হ্যাঁ আমি গোল গলাই দিব।
আচ্ছা দিলাম 2.5 গজ।
দেখি লেসটা দেখি। না হইব, কারণ এখানে সব তো হিসাব করে নিতেছি, গলায় বেশি এক গজই তো হয়ে যাবে, মানে আধা গজও হয়ে যাবে। আধা গজ কতটুকু আমাকে দেখান তো, একটু আধা গজ দেখায় দেন মাপ দিয়ে।
এরপর আমরা সাব স্যান্ডউইচ অর্ডার করেছিলাম তিনটা, দুইটা পার্সেল, একটা আমার বাসায় নিবা, একটা ওর বাসায় নিবা, আর একটা অর্ডার করেছিলাম আমরা এখানে বসে খাবো আমরা তিনজন মিলে। তো আমি এরপরও কিন্তু টুকিটাকি অনেক কিছু কেনাকাটা করেছি, সেটা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এই যে বাসায় চলে আসলাম, আমি একটা মেয়ের জন্য চিকেন প্যাটিস অর্ডার করেছি, এটা খুবই মজা হয়, আজোয়া থেকে আমি নেই। আর এই যে ছেলেটা এখন ভাগ করে দিব, মানে ওরা এখন মিলেই খাবে, মানে এখান থেকে একটু আয়াত আবার খাবে। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।